আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। সাদিকুল হক অর্থ যথার্থ প্রিয়। সাদিকুর রহমান অর্থ দয়াময়ের সত্যবাদী। সাদ্দাম হোসাইন অর্থ সুন্দর বন্ধু। সালাম অর্থ শান্তি নিরাপত্তা। সালমান অর্থ নিরাপদ নিখুঁত। সামির অর্থ বিনোদন সঙ্গী। সাখাওয়াত অর্থ উপাসনায় রত। সাজ্জাদ অর্থ গোপনকারী। সাত্তার অর্থ সাধক ভক্ত। শাকিল অর্থ শান্ত নীরব। সাজিদ অর্থ উপায় রাস্তা। সাবকাত অর্থ ভূতপূর্ব অগ্রগামী। সাব্বির আহমেদ অর্থ সাব্বির আহমেদ। সাদমান অর্থ অনুতপ্ত শোকাহত। সাদাত অর্থ সুখ সৌভাগ্য। সাইফ সাইফুল অর্থ তরবারি। সাইফুল হক অর্থ প্রকৃত তরবারি। সাইফুদ্দিন অর্থ দ্বীনের সূর্য।
সালাম আহমদ অর্থ সুন্দর সুরক্ষিত। সালিম হোসাইন অর্থ অধিক সেজদাকারী সুশ্রী। সাজ্জাদ হোসাইন অর্থ ধৈর্যশীল বন্ধু। সাবের হোসাইন অর্থ প্রশংসিত বন্ধু। সাদিক মাহমুদ অর্থ ধৈর্যশীল সুন্দর। সাআদাত অর্থ এক প্রকার সুগন্ধি বৃক্ষ। সাকিব ওয়াসিত্ত অর্থ সুসভ্য সুন্দর। সাইফুল কবির অর্থ ধর্মের পুনরুদ্ধারকারী। সাইফুল্লাহ অর্থ সৌভাগ্যবান সত্য। সালে আহমদ অর্থ দ্বীনের রং বা গুণ। সাইফুল সাইফুর রহমান অর্থ আল্লাহর নিরাপত্তা। সালিমুল্লাহ অর্থ সুশ্রী সর্দার। সারোয়ার হোসাইন অর্থ সৌভাগ্যবান সত্য। সাইদুর রহমান অর্থ আল্লাহর দয়ার সুস্থ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখালাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনিও উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।